সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Bookshop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আরেকটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কুহকাফ কিতাবের ভিডিও। দর্শক, কিতাবটা উর্দু বই থেকে বাংলা অনুবাদ করেছে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এ পর্যায়ে আমরা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ পাবেন আমরা দেখাবো। যারা ভিডিওটা শুরু থেকেই দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আমাদের এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইয়ের শুরুতেই দেওয়া আছে। আপনারা যারা কাজ করবেন এই সূচিপত্রগুলো দেখে প্রত্যেকটা কাজ মিলিয়ে প্রত্যেকটা পৃষ্ঠায় গিয়ে ওই কাজগুলো পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। যারা বইগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাবটা আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম প্রথমে দুশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের মাঝে বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন তার মধ্যে থেকে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, মামলায় সফলতা, হারানো সম্পত্তি ফিরে পাওয়া, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়া, শত্রুকে ধ্বংস করার তদবির সহ লিঙ্গবান মারা, লিঙ্গবান থেকে চিরমুক্তি পাওয়া, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়ি হেফাজত করা, শত্রু ও জাদুটনা থেকে মুক্তি পাওয়া, স্বপ্নের মাঝে কোনো ব্যক্তিকে বাধ্য করা, সম্পত্তি বা প্লট বিক্রয়ের তদবির, জিনের আসর থেকে মুক্তি পাওয়ার তদবির, জিন তাড়ানোর তদবির, ব্যবসায় উন্নতির তদবির আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বই অর্ডার করতে আজই যোগাযোগ করুন Siyam bookshop YouTube channel.